পটুয়াখালীতে লঘুচাপের প্রভাবে উপকূলীয় বৃষ্টিপাত অব্যাহত। দেশের মধ্যাঞ্চল ও তৎসংলগ্ন এলাকা অবস্থানরত লঘুচাপের প্রভাবে পটুয়াখালীতে আজও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। গতকাল সকাল ৯টা থেকে আজ সকাল ৯টা পর্যন্ত ২৪ ঘণ্টায় জেলার ৮৩.৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছে খেটে খাওয়া মানুষ। বৃষ্টিতে তলিয়ে আছে আমন ক্ষেত। আমনের বীজ বপন করতে না পেরে দুশ্চিন্তায় পড়েছে কৃষকরা। এছাড়া মৌসুমি সবজি চাষিরাও পড়েছেন ক্ষতির মুখে। এদিকে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বিক্ষুব্ধ রয়েছে। ছোট বড় ঢেউ তীরে পড়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করেছে আবহাওয়া অফিস। পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। তথ্য ও চিত্রে পটুয়াখালী থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম চয়ন।